সবাইকে আসসালামু আলাইকুম, welcome to another blog. বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো এবারে ভিডিওতে দেখবেন আমার বাজিগরের নতুন ডিম থেকে বাচ্চা ফুটছে। আমাদের ফিমেল মেল বাজিগর দুটি তার বাচ্চাদের কিভাবে খাওয়ায়। তো বন্ধুরা, আমাদের ভিডিওতে বরাবর নতুন কোনো কিছু থাকে। তো এই ভিডিওতে একটু ডিফারেন্স হলো, আমি নতুন আবার আর এক 6 জোড়া ডিম, 6 পিস ডিম দিয়েছে। আমি এক জোড়া বাচ্চা অলরেডি ফুটছে, হয়তো সিরিয়ালে একদিন দুদিন পর পর বাকি ডিমগুলো ফুটবে আর কি। তো যারা পাখি পালে আমি সবাইকে একটি কথাই বলতে চাই যে আপনারা একটা জিনিস খেয়াল করবেন, বাজিগর যখন 6টি বাচ্চা দিবে তারা ভরপুর খেতে দিতে পারবে না। তো সেই ক্ষেত্রে যেটা আমাদের করতে হবে, আমাদের আলাদা যে খাবার সেটা হ্যান্ড ফিড, এটা বাজিগরের বাচ্চাদেরকে খাওয়াইতে হবে, না হলে মরে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জিনিসটা বন্ধুরা অবশ্যই খেয়াল রাখবেন। এটি হলো আমার আর এক জোড়া বাচ্চা। এদিকে ঘুঘু পাখি ডিম দিয়েছে, তা দিচ্ছে ডিমে। তো বন্ধুরা, এদিকে আমার ঘুঘু পাখিগুলো আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। তো আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর বন্ধুরা, সবাইকে দেখার জন্য অবশ্যই শেয়ার করে দেবেন। তো এই ছিল আজকের ভিডিওতে। বন্ধুরা সবাই ভালো থাকবেন এবং সবাইকে দেখার জন্য আমাদের ভিডিওটি আবারও বলছি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।